এক নজরে দেখে নিন আসাম বাজেট 2025-26-এর হাইলাইটস। আসাম বিধানসভায় বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী অজন্তা নেওগ। 1.5 লক্ষ কোটি টাকার বাজেট দাখিল অর্থমন্ত্রীর। অ্যাডভান্টেজ আসামের মাধ্যমে রাজ্যে 5,18,272 কোটি টাকা বিনিয়োগের প্রতিশ্রুতি লাভ করেছে আসাম সরকার। 2024-25 অর্থ বছরে মোট রাজ্যিক ঘরোয়া উৎপাদন 63,467 কোটি টাকা, উৎপাদন বৃদ্ধি পেয়েছে 13%। 78টি নতুন সমজেলা গঠনের অনুমোদন আসাম বিধানসভায়। বরাকের জন্য সুখবর বাজেটে। বরাক উপত্যকা উন্নয়ন বিভাগে 105 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব। শিলচর শহরে নির্মাণ করা হবে ফ্লাইওভার। পাথারকান্দিতে স্থাপন করা হবে কৃষি মহাবিদ্যালয়। হাইলাকান্দিতে মেডিকেল কলেজ নির্মাণের ঘোষণা। শনবিলের উন্নয়নে বিশেষ প্রস্তাব গ্রহণ। করিমগঞ্জ, বদরপুর, হাইলাকান্দি ও লালায় জল সরবরাহ প্রকল্পের পরিকল্পনা। 37,20,000 পর্যন্ত বৃদ্ধি পাবে অরুণোদয় হিতাধিকারীর সংখ্যা। অরুণোদয় প্রকল্পের জন্য 5,000 কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব। জলমিত্রদের জন্য সুখবর। রাজ্যের জলমিত্রদের জন্য 1,000 টাকা মাসিক পারিতোষিক বৃদ্ধি করা হবে। হ্রাস পাবে বিদ্যুতের মাসুল। 120 ইউনিট ব্যবহার করা গ্রাহকদের জন্য 1 টাকা করে হ্রাস পাবে বিদ্যুৎ মাসুলে। চলতি বছরের মে মাস থেকে কার্যকর হবে নতুন নিয়ম। নিযুত ময়না প্রকল্পে নতুন করে অন্তর্ভুক্ত করা হবে রাজ্যের 4,30,000 ছাত্রী। 2025-26 অর্থ বছরের নিযুত ময়না প্রকল্পের জন্য 391 কোটি টাকা আবন্টন। চা জনজাতি সম্প্রদায়ের জন্য সুখবর। রাজ্যের 6,80,000 চা শ্রমিকদের এককালীন 5,000 টাকা বিত্তীয় সাহায্য ঘোষণা। আসামের 1,000 যুব লেখকদের জন্য 25,000 টাকা বিত্তীয় সাহায্য ঘোষণা। রেশন কার্ড হিতাধিকারীদের জন্য সুখবর। প্রতি কিলো মসুর ডাল 25 টাকা, চিনি 20 টাকা এবং লবণ 10 টাকা ধার্য করা হয়েছে। আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সুখবর। 2025 সালের 1 অক্টোবর থেকে মাসিক বেতন বৃদ্ধি পাবে আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের। মুখ্যমন্ত্রী জীবন প্রেরণা প্রকল্পে 25 কোটি টাকা ধার্য। স্নাতক উত্তীর্ণ ছাত্রীদের জন্য প্রতি মাসে 2,500 টাকা বা এককালীন 25,000 টাকা সাহায্য ঘোষণা। গবেষণা করা শিক্ষার্থীদের জন্য 25,000 টাকা সাহায্য ঘোষণা। গবেষণা করা দিব্যাঙ্গ অর্থাৎ বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীদের জন্য 50,000 টাকা সাহায্য। 2024-25 বিত্তীয় বর্ষে অতিরিক্ত 5,59,051টি প্রধানমন্ত্রী আবাস যোজনা অর্থাৎ PMAYG ঘর বরাদ্দ হয়েছে। 2026 সালের মার্চের ভেতরে ঘরের কাজ সম্পূর্ণ হবে। আগামী 23 মার্চ 3,88,358 হিতাধিকারী প্রথম কিস্তি লাভ করবেন। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্প অর্থাৎ MMUA প্রকল্পের জন্য 3,038 কোটি টাকা ব্যয় করা হবে। মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আসাম প্রকল্পে চলিত বছরে 773 কোটি টাকা বরাদ্দ।
আসাম দর্শন প্রকল্পের অধীন রাজ্যের 25,000 নামঘর এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে আর্থিক সাহায্য ঘোষণা। বহিরাজ্যে মৃত্যু হলে মৃতদেহ আনার জন্য সাহায্য প্রদান করবে সরকার। বাণীকান্ত কাকতি কম্পিউটার শিক্ষকদের বেতন 20,000 টাকা পর্যন্ত বৃদ্ধি। ডিব্রুগড়ে 200টি আসনযুক্ত নতুন বিধানসভা ভবন এবং বিধায়ক আবাস গৃহ নির্মাণ করা হবে। নবগঠিত 17টি সমজেলার স্থায়ী কার্যালয়ে গৃহ নির্মাণ করা হবে। 1 জানুয়ারি 2006-এর পূর্বে স্থাপিত বিদ্যালয় প্রাদেশিকরণ করা হবে। গ্রন্থমেলা আয়োজনের জন্য জেলা সদরে 5 লক্ষ এবং সমজেলা সদরে 2,50,000 টাকা প্রদান করা হবে। কনকলতা বিশ্ববিদ্যালয়ের জন্য 400 কোটি টাকা বরাদ্দ। 2 কোটি 45 লক্ষ লোককে গরিব কল্যাণ যোজনার অধীনে আনা হয়েছে, জানালেন রাজ্যের অর্থমন্ত্রী। নির্দিষ্ট অঞ্চলে কেবল খিলঞ্জিয়া লোক ভূমি ক্রয় করতে পারবেন। সেপ্টেম্বর মাসে বিল উত্থাপিত হবে অধিবেশনে। কার্বি আংলং সৈনিক স্কুলের জন্য 375 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। উত্তর গুয়াহাটি রংমহলে নতুন হাইকোর্ট ভবনের জন্য 405 কোটি টাকা বরাদ্দ। দেশি মদের দোকানে অনুজ্ঞাপত্রের মাধ্যমে বিদেশি মদ বিক্রির অনুমতির সিদ্ধান্ত। আগামী 14 এপ্রিল থেকে সকল সরকারি নির্দেশনা অসমিয়া ভাষায় প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ 10 মার্চ আসাম বিধানসভায় রাজ্যের অর্থমন্ত্রী অজন্তা নেওগ আগামী 2025-26 অর্থবছরের জন্য আসাম বাজেট পেশ করেছেন। সামনে 2026 সালের বিধানসভা নির্বাচন, তাই এই বাজেটের দিকে সাধারণ মানুষের পাশাপাশি সব রাজনৈতিক দলের নজর রয়েছে। এই বাজেট মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট হয়, এতে বিভিন্ন উন্নয়নমূলক ঘোষণা বিশেষ গুরুত্ব পেয়েছে। এই বাজেটে শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো এবং আইন শৃঙ্খলা খাতে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বিশেষ করে 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরকার বড় উন্নয়নমূলক ঘোষণা করেছে। এই বাজেটের প্রতিক্রিয়া কি হবে এবং রাজনৈতিক দলগুলি কিভাবে এটি মূল্যায়ন করবে, সেটাই এখন দেখার বিষয়। Bureau report, Purbanchal Pratidin.